আমরা চট্টগ্রামে আপনারা জানেন যে টিকে গ্রুপ এবং সিটি গ্রুপ তেলের সরবরাহ করতেছে, তারা তেল উৎপাদনও করছে। আমরা এই দুইটা তেল উৎপাদনকারী প্রতিষ্ঠানকে আজকে আমরা ভোক্তা অধিকার অধিদপ্তর তদারকি করেছি। আমরা তাদের এখানে আসলে মূলত দেখেছি তাদের উৎপাদনটা ঠিক আছে কিনা, উৎপাদনটা চলমান আছে কিনা। তো আমরা দুটো প্রতিষ্ঠানেই দেখলাম যে তাদের উৎপাদন স্বাভাবিক আছে, গত কয়েকদিনে তাদের উৎপাদন ব্যাহত হয়নি বা বিঘ্ন ঘটেনি, উৎপাদন স্বাভাবিক রয়েছে, উৎপাদন বন্ধ হয়নি। এবং খোলা তেলটা যেভাবে উৎপাদিত হয়েছে তাদের এই বোতলজাত সেকশনটাও তাদের উৎপাদন কার্যক্রম চলছে। তো যদি বাজারে এরকম একটা বিষয় আসতেছে, আমাদের কাছেও এটা অভিযোগ আসতেছে, কোনো কোনো ক্রেতা ফোন করছে যে বোতলজাত তেল যেটা, এটা হয়তো পাওয়া যাচ্ছে না, এরকম একটা বিষয়। তো আমরা তাদের কাছে কম পাওয়া যাচ্ছে, একটু কম পাওয়া যাচ্ছে। তো আমরা এই বিষয়ে আমরা তাদেরকে বলেছি যে বোতলজাত তেলটা কাদের কাদের কাছে তারা কোন কোন ডিস্ট্রিবিউটরের নিকট এটা সাপ্লাই দিচ্ছে, প্রতিদিন কতটুকু তেল, এই তথ্যটা তারা আমাদেরকে দিবেন। আমরা পরবর্তীতে আমরা তাদের এন্ড থেকে যেটা দেখলাম যে তারা তো তেলটা উৎপাদন করে আর এখানে রেখে দিচ্ছে না, রেখে দিলে তাদের কোনো লাভও নাই, এটা সেল হয়ে যাচ্ছে বাজারে, এটা বিলি হয়ে যাচ্ছে। কিন্তু তারপরের হাতে কোথাও এটা কারচুপির তে পড়ছে কিনা সে বিষয়টা আমরা তদারকি করব তাদের থেকে আমরা তথ্য নিয়ে। তো আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
অয়েল ক্যাপাসিটি হচ্ছে যে দৈনিক 500 মানে 500 টন রিফাইন ক্যাপাসিটি।
একটা প্রতিষ্ঠানের সেটআপ তো এটা আমরা বছরের।
আসেন ছবিটা আপা একটু জানিয়ে নিই।
পিছন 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 পিছন।
সুপার অনিন আর কি। আচ্ছা, আমাদেরকে একটু তথ্য দেন গত।
ওটাকে আবার রিফাইন করে।